বাস্তুমতে কোন দিকে টয়লেট বা পায়খানা হলে ভালো হয়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। তবে এ কথা বলতে গিয়ে কিন্তু প্রথমেই বলবো, এই বাস্তুশাস্ত্রের নামে এখন কিন্তু অধিকাংশ অপসম্প্রচার হচ্ছে, মানুষকে কিন্তু বোকা বানানোর কিছু সিস্টেম প্রচলন শুরু হয়েছে। জ্যোতিষাদি বিভিন্ন ক্ষেত্রে এই সমস্ত কিন্তু ব্যভিচার অপপ্রচার চলছে। যাই হোক, বাস্তু সিদ্ধান্ত অনুসারে কোন দিকে টয়লেট করবেন, কোন দিকে টয়লেট বা আউট হাউস বা ল্যাট্রিন করবেন সে বিষয়টি উঠে এসেছে। সেটা হচ্ছে উত্তর পশ্চিম দিকে। উত্তর পশ্চিম দিকে আপনাকে আউট হাউসটি করতে হবে। তবে যে উত্তর পশ্চিম দিকে যে এই টয়লেট বা ল্যাট্রিনটা করছেন, পায়খানাটা তৈরি করছেন, তা সেটা প্রাচীর থেকে কিন্তু সামান্য দূরত্ব থাকবে, মানে প্রাচীরের গায়ে ঘেঁষে বা অ্যাটাচড হবে না, এইভাবে বলা হয়েছে। আর সাধারণত যে মেইন বিল্ডিং বা আপনার ভবন, তার থেকে উঁচু হলে চলবে না। সহজ কথায় বলা চলে, যেটা আপনার বড় ঘর, আর এটাই আউট হাউস বা টয়লেটকে বলা হচ্ছে ছোট ভবন বা ছোট গৃহ। তো এখন প্রাচীরের থেকে কিন্তু একটু নিচু হতে হবে, এইভাবে বলা হয়েছে। তো টয়লেটের দিক নির্দেশনা হিসেবে এটা বলা হয়েছে টয়লেট সিট। এবার টয়লেট সিটটা হতে হবে আপনার উত্তর দিকে আর না হলে দক্ষিণ দিকে, অর্থাৎ উত্তরমুখী বা দক্ষিণমুখী। আর টয়লেট যে দরজাটি সেটা হতে হবে উত্তর পূর্ব দিকে, অর্থাৎ উত্তর দিকে দরজা রাখতে পারেন, আবার পূর্ব দিকে দরজা রাখতে পারেন।